হ্যাঁ, আর ভালো লাগছে না ইনভেস্ট করতে। অনেকেরই হয়তো এটা মনে হয় যে আর ইনভেস্ট করবো না, আর ইনভেস্ট করতে হয়তো ভালো লাগছে না, অনেকদিন করলাম, কিংবা হয়তো করবোই না কোনোদিন ইনভেস্টমেন্ট। তো আজকের টপিক এটাই খুবই ভয়ঙ্কর একটা টপিক যে ইনভেস্টমেন্ট না করলে অ্যাকচুয়ালি কি হবে, যারা ইনভেস্ট করবে তাদের সাথে কি সত্যি খুব ভালো কিছু হবে, নাকি যারা ইনভেস্ট করবে না তাদের সাথে একদম খুব খারাপ কিছু হবে, সত্যি কি এমন কিছু হবে আদেও? আমি জানি না আপনি আমার ভিডিও এর আগে দেখেছেন কিনা, তবে আজকের ভিডিওটা একদম মিস করবেন না, কারণ খুবই ভালো জিনিসপত্র আপনাকে ভিডিওতে জানাবো যেগুলো আমি মনে করি আপনার জানা উচিত, এবং এই জিনিসগুলো যদি আপনি না জানেন খুব বড় কিছু মিস করবেন। সুতরাং ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা দেখার পরে আপনি চাইলে আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। টাকার সব থেকে বড় শত্রু কে জানেন? সেটা হচ্ছে ইনফ্লেশন। ইনফ্লেশন জিনিসটা কি আপনাকে একটু খুব সংক্ষেপে বলি। প্রতিটা বছর প্রত্যেকটা জিনিসের দাম বাড়ছে, তো এই দ্রব্য মূল্যের যে বৃদ্ধির হার সেটাকেই বলা হয় ইনফ্লেশন। আর একটু ভালোভাবে বুঝিয়ে বলছি, আজ থেকে পনেরো কিংবা সতেরো বছর আগে আমি যখন স্কুলে পড়তাম তখন আমি ঝালমুড়ি কিনতাম। সে ঝালমুড়িটার দাম ছিল এক টাকা। সুতরাং এক টাকা যখন আমি ঝালমুড়িওয়ালাকে দিতাম তখন আমি এক প্যাকেট ঝালমুড়ি পেতাম। ঠিক সেই মানুষটার কাছে গত পরশুদিন আমি ঝালমুড়ি খেয়েছি, ওই ঝালমুড়িটাই যখন আমি কিনতে গেলাম আমাকে দিতে হলো দশ টাকা। এবার একটা কথা ভাবুন, আজ থেকে পনেরো বছর আগে যে জিনিসটার দাম ছিল এক টাকা, আজকে ওটার দাম দশ টাকা। আজ থেকে পনেরো বছর আগে যদি আপনার কাছে পঞ্চাশ টাকা থাকতো, ওই পঞ্চাশ টাকাটা দিয়ে যদি আপনি ঝালমুড়ি কিনতে যেতেন তাহলে আপনি পঞ্চাশ প্যাকেট ঝালমুড়ি কিনতে পারতেন। কিন্তু আজকের সময় দাঁড়িয়ে ওই পঞ্চাশ টাকাটা দিয়ে যদি আপনি ঝালমুড়ি কিনতে যান আপনি মাত্র পাঁচ প্যাকেট ঝালমুড়ি পাবেন। বুঝতে পারছেন? সেই সময়ের পঞ্চাশ টাকা আর আজকের সময়ের পঞ্চাশ টাকার মধ্যে অনেক তফাৎ। আজকের সময়ের পঞ্চাশ টাকাটার ক্ষমতা অনেক কমে গেছে, তার জন্য আজকের সময় যখন আপনি কিনতে যাচ্ছেন তখন আপনি মাত্র পাঁচ প্যাকেট ঝালমুড়ি পাচ্ছেন। কিন্তু আজ থেকে পনেরো বছর আগে যখন আপনি কিনতে গেছিলেন ঝালমুড়ি তখন পঞ্চাশ টাকা দিলে আপনি পঞ্চাশ প্যাকেট ঝালমুড়ি পেতেন। তো এই যে দামটা বেড়েছে, প্রত্যেক বছর প্রতিটা জিনিসের দাম বাড়ে, তো এই দাম বেড়ে যাওয়ার ঘটনাটাকে বলা হয় ইনফ্লেশন। আর এই ইনফ্লেশন হচ্ছে টাকার সব থেকে বড় শত্রু। এই জিনিস যদি আপনি কখনো না বুঝতে পারেন আপনার টাকা ধীরে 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 ধ্বংস হয়ে যাবে। ঠিক এইভাবেই আজ থেকে পনেরো বছর আগে যদি কারোর কাছে পঞ্চাশ টাকা থাকতো, সেই পঞ্চাশ টাকাটা সে যদি রেখে দিত কোনো জায়গায়, সেই সময় কিনলে সে হয়তো পঞ্চাশটা ঝালমুড়ি পেত, কিন্তু আজকের সময় গিয়ে সে যখন কিনবে সে মাত্র পাঁচটা ঝালমুড়ি পাবে। সুতরাং তার কত বড় লস হয়ে যাচ্ছে বুঝতে পারছেন? একই টাকা, একই টাকার নোট, একই টাকার ভ্যালু, বাট জিনিস কম কিনতে পারছে। তো এই জিনিসটা থেকে প্রোটেক্ট করার জন্য আপনাকে ইনভেস্টমেন্ট করা উচিত। আচ্ছা, কমেন্টে জানান আপনি সব থেকে কম কত টাকা ঝালমুড়ি কিংবা কত টাকার সব থেকে কম জিনিস আপনি কিনেছেন, তাহলে আমিও আপনার ব্যাপারে জানতে পারবো এবং আমরা আমাদের অনেক ভালো লাগবে। তো কমেন্ট করে যাবেন যে আপনি সব থেকে কত কম টাকায় কোন জিনিস কিনেছিলেন, অনেক ছোটবেলায় হোক না কেন। আরেকটা উদাহরণ দিই, আপনারা হয়তো অনেক সময় অনেককে বলতে শুনেছেন না যে আমাদের সময় বা অনেক আগে, আজ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে এক টাকার অনেক ভ্যালু ছিল, এক টাকা দিয়ে অনেক কিছু করা যেত। এতে আশ্চর্য হওয়ার মতন কিছু নেই। আজ থেকে একশো বছর আগে এক টাকাতে অনেক ভালো কিছু পাওয়া যেত, আজকে আর সেটা পাওয়া যায় না। এই যে পাওয়া যায় না, এই ঘটনাটা ঘটিয়েছে ইনফ্লেশন। যারা এখানে আমার থেকে বয়সে বড় আছেন তারা আরো বেটার জানবেন, দু হাজার পাঁচ ছয় এইসব সালগুলোতে যদি কেউ প্রতিদিন দুশো টাকা ইনকাম করতো তাহলে তার সেই দিনের খরচ খুব ভালোভাবে চলে যেত।
যাবতীয় যে জিনিসটা খরচ হয় মানুষের খাওয়া দাওয়া, সেই জিনিসগুলো দুশো টাকাতে আরাম করে করা যেত। সুতরাং প্রতি মাসে যদি সে ছ হাজার টাকা ইনকাম করতো, সে আরাম করে তার সংসার চালাতে পারতো দু হাজার পাঁচ ছয় এরকম ধরনের। আমি যদিও বা তখন ইনকাম করতাম না, বাট আমি যতটা জানি, আমার থেকে বয়সে বড় যারা এখানে আছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনারা কি করতেন, তাহলে আমরা হয়তো আরো বেটার জানতে পারবো এই ব্যাপারটা। এবং একটু ভেবে দেখুন, আজকের সময়ে দাঁড়িয়ে দুশো টাকাতে তো কিছুই হয় না, এবং ওই দুশো টাকার মতন জিনিসপত্র করার জন্য আজকে আপনার এক হাজার টাকা খরচ করতে হয়। তো এইটাই হচ্ছে ইনফ্লেশন। এবং ঠিক এইভাবেই আজ থেকে কুড়ি বছর আগে দুশো টাকা মানে মাসে ছ হাজার টাকা ইনকাম করে সংসার চালানো যেত, আজকে সেটা করতে গিয়ে হয়তো পঁচিশ তিরিশ কিংবা পঁয়ত্রিশ হাজার টাকা লাগে। এবং একটা সময় আসবে, আপনি যদি খুব ভালো করে ভাবেন, আজ থেকে একশো বছর কিংবা দেড়শো বছর পরে যখন প্রতিদিনের খরচ হয়ে আমাদের দাঁড়াবে প্রায় পঞ্চাশ হাজার টাকা। আপনি যদি এটা খুব ডিপলি ভাবেন তাহলে কিন্তু এটা আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি হবে। এবং ধীরে ধীরে এইভাবে দুশো বছর তিনশো বছর যাবে এবং ধীরে ধীরে এই জিনিসটা হবে, প্রতিটা দিনের খরচ হয়তো এক লাখ টাকা গিয়ে দাঁড়াবে। এই জিনিসটা হবে, এই জিনিসটা হবে। আর এই জিনিসটাই হয়েছে। আপনি যদি একটু অতীতকে দেখেন, পাঁচ টাকাতে দিন চলে যেত মানুষের। আজ থেকে একশো বছর দেড়শো বছর আগে পাঁচ টাকা প্রচুর বড় একটা টাকা, আজকের সময় পাঁচ টাকায় কিছুই হয় না। সুতরাং অবাক হবেন না, আজ দু হাজার পঁচিশে আমি যদি দাঁড়িয়ে বলি যে একটা সময় আসবে যখন মানুষের প্রতিদিনের খরচ হবে এক লাখ টাকা, সামান্য মানে কম করেও খরচ হবে এক লাখ টাকা, এটা তো আশ্চর্য হওয়ার কিছু নেই, এটা হবেই। তখনকার সময় যে এটা অতিরিক্ত কষ্ট করা হবে তাও না, তখনকার সময় টাকার ভ্যালু কমে যাবে, সুতরাং তখন ওই এক লাখ টাকা ইনকাম করাটাও আজকের মতনই সহজ হবে। তো এটা ঘাবড়ানোর কিছু নাই যে অতিরিক্ত খরচ হচ্ছে বা কিছু, ওই সময়ে দাঁড়িয়ে ওই টাকার ভ্যালু ওটা, তার জন্য ওটার খরচও ওটা। তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে ইনফ্লেশন। এই জিনিস থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে আপনাকে এমন কোনো রাস্তা বের করতে হবে যেখানে আপনার টাকাটা প্রত্যেক বছর ইনফ্লেশনের থেকে বেশি গ্রো করছে, তবেই আপনি টাকা ইনভেস্ট করবেন এবং সেখান থেকে আপনি লাভ করতে পারবেন। তো এইটা ছিল একটা ভয়ঙ্কর টপিক। এই ইনফ্লেশন যদি আপনি বুঝতে না পারেন, ধীরে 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 আপনার টাকা ক্ষয় হয়ে যাবে। তো এটা গেল আমাদের প্রথম টপিক, যে কেন আপনি ইনভেস্টমেন্ট করবেন বা ইনভেস্টমেন্ট কেন করা উচিত। দ্বিতীয় নম্বর টপিকটা বলছি, খুবই ভালো এটা একটা টপিক। ইনভেস্টমেন্ট হচ্ছে একটা প্যাসিভ জিনিস। আপনারা যারা প্যাসিভ আর্নিং কি করে করবো, প্যাসিভ আর্নিং কি করে করবো বারবার ভেবে বেড়ান, তাদেরকে বলছি ইনভেস্টমেন্ট কিন্তু একটা প্যাসিভ আর্নিং জিনিস। ইনভেস্টমেন্ট কিভাবে প্যাসিভ সেটা একটু বুঝুন। প্রতিটা মানুষের কাছে চব্বিশ ঘন্টা আছে প্রতিদিন, তার মধ্যে আট ঘন্টা সেই মানুষটা ঘুমোয়, তার পরের আট ঘন্টা সেই মানুষটা কাজকর্ম করে, মানে তার যাবতীয় যে স্নান করা, খাওয়া দাওয়া, কোথাও একটু দোকানে যাওয়া, কোথাও একটু ঘুরতে যাওয়া, এইসব জিনিসগুলো তার পরে আট ঘন্টায় করে। তারপরে যে আট ঘন্টা বেঁচে থাকে সেই আট ঘন্টায় সে কাজ করে বা টাকা ইনকাম করার জন্য যে কাজটা সেটা সে করে। ধরুন আপনি চাকরি করেন, তো ওই আট ঘন্টা আপনি চাকরিতে দেন এবং ওই চাকরি থেকে আপনি যে স্যালারিটা পান সেটা হচ্ছে আপনার ইনকাম। তো ধরে নিলাম আপনার স্যালারি পঞ্চাশ হাজার টাকা। এবার আপনি ওই পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার জন্য প্রতিদিন আট ঘন্টা করে পরিশ্রম করেন। এখানে কি হচ্ছে দেখুন, আপনার শরীরের এনার্জি এবং আপনার সময়, এই দুটো জিনিস যখন আপনি কাজের উপরে দিচ্ছেন, সেখান থেকে আপনি যে আর্নিংটা পাচ্ছেন অ্যাজ এ স্যালারি, সেটাই হচ্ছে আপনার ইনকাম। সুতরাং ওই ইনকামটা জেনারেট করার জন্য আপনাকে আপনার শরীরের এনার্জি এবং আপনার সময়, এই দুটো জিনিস কিন্তু ওখানে দিতে হয়েছে। এবার বলি ইনভেস্টমেন্টটা কি জিনিস। ধরুন আপনি আজকে এক লক্ষ টাকা ইনভেস্ট করলেন, আজ থেকে পাঁচ বছর পরে সেই এক লক্ষ টাকার ভ্যালু হয়ে দাঁড়ালো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি আমাকে একটা কথা বলুন, এই যে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো, এই যে বাড়লো টাকাটা, এটা হওয়ার জন্য কি আপনার কোনো সময়ের দরকার পড়েছে নাকি আপনার শরীরের কোনো এনার্জির দরকার পড়েছে? আপনার কাছে টাকা ছিল, আপনি ইনভেস্ট করেছেন, সেই টাকাটা নিজে নিজেই কাজ করেছে। আপনি যে আট ঘন্টা খরচ করে প্রতিদিন অফিসে গিয়ে কাজ করেন, এখানে কিন্তু আপনাকে ওটা করতে হয়নি। আপনার টাকাকে আপনি জাস্ট ইনভেস্ট করে দিয়েছেন, আপনার টাকা নিজে নিজেই পরিশ্রম করেছে, নিজে নিজেই সময় দিয়েছে, নিজে নিজেই শরীরের ঘাম ঝরিয়েছে আপনার টাকা, এবং ওই টাকা নিজে নিজেই ইনকাম করে নিজে নিজেই বেড়ে আজকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়ে দাঁড়িয়েছে। আপনাকে কিন্তু এর মাঝেও কিচ্ছু জিজ্ঞেস করেনি। ওই টাকা যখন আপনার কাজ করছিল, আপনি কিন্তু ঘুমোচ্ছিলেন, আপনি স্নান করছিলেন, আপনি খাওয়া দাওয়া করছিলেন, আপনি ঘুরতে গেছিলেন। তো এই জিনিসটাকে বলা হয় প্যাসিভ। এই প্যাসিভ আর্নিং জিনিসটা আপনি যদি বুঝে যান তাহলে বুঝতে পারবেন জিনিসটা কতটা মজার। আপনার টাকা তখনও বাড়ছে যখন আপনি কিছু করছেন না, কিন্তু আপনি কি এইরকম ভাবে স্যালারি পান? না, আপনি যান, তারপরে কাজ করেন, পরিশ্রম করেন, মানসিক পরিশ্রম করেন, শারীরিক পরিশ্রম করেন, তারপরে গিয়ে আপনি টাকা পান। কিন্তু আপনার টাকায় ওই সবকিছু করছে আপনার জন্য, কিন্তু আপনি কিছু জানতেও পারছেন না। এটাকেই বলা হয় প্যাসিভ আর্নিং। পৃথিবীর বিখ্যাত ইনভেস্টর ওয়ারেন বাফেটও এটা বলেছিলেন, আপনি যদি এমন কোনো রাস্তা খুঁজে বের করতে না পারেন যেটা আপনাকে ঘুমিয়ে ঘুমিয়ে টাকা ইনকাম করে দিচ্ছে, তাহলে মৃত্যুর আগের দিন পর্যন্ত আপনাকে কাজ করে যেতে হবে। এবং এটা একদম সত্যি কথা। আপনি এমন কোনো প্যাসিভ আর্নিং আপনাকে ধরতে হবে বা এমন কোনো প্যাসিভ রাস্তা আপনাকে চুজ করতে হবে যেখানে আপনি পরিশ্রম দিয়েছেন একবার, কিন্তু সেখান থেকে আপনি রিটার্ন পাচ্ছেন বারবার। ইনভেস্টমেন্ট কিন্তু একটা প্যাসিভ জিনিস, এটা কিন্তু একটু ভালোভাবে বুঝুন। ইনভেস্টমেন্ট কিন্তু একটা প্যাসিভ জিনিস। আপনি শুধুমাত্র আপনার কাছে টাকা ছিল, সে টাকাটা আপনি ইনভেস্ট করে ছেড়ে দিয়েছেন, ও নিজে নিজেই নিজে নিজেই কাজ করছে, নিজে নিজেই পরিশ্রম করছে এবং ওই নিজে নিজেই সে বৃদ্ধি পাচ্ছে। আপনারা যারা ভাবেন যে প্যাসিভ আর্নিং কি করে করব, তো এই ইনভেস্টমেন্টও কিন্তু একটা প্যাসিভ আর্নিং জিনিস। তো এই দুটো ছিল সব থেকে বড় কারণ যার কারণে আপনার ইনভেস্টমেন্ট করা উচিত। তো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনি সব থেকে কম কত টাকায় ঝালমুড়ি খেয়েছেন। দ্বিতীয় কমেন্ট, আপনার এই ভিডিওটি কেমন লাগলো। তৃতীয় কমেন্ট করবেন যে আপনি ভিডিওটা থেকে কি শিখতে পারলেন। আর চতুর্থ কমেন্ট করবেন যে আপনি কি ইনভেস্টমেন্ট আগে থেকে করতেন নাকি এই ভিডিওটা দেখার পরে আপনার আরো ইন্টারেস্ট জাগলো। তো এই সব কিছু জানিয়ে যাবেন কমেন্টটা, আমার খুব ভালো লাগবে সেগুলো জানতে। এবং ভিডিওটি যদি পছন্দ হয় আপনাদের, একটি প্লিজ লাইক করে যাবেন, আমি যাতে জানতে পারি যে হ্যাঁ আপনাদের পছন্দ হয়েছে। এবং আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে যেগুলো আপনারা দেখতে পারেন, আশা করি আপনাদের কাজে লাগবে। তো আজকের মধ্যে এতটুকুই, টাটা।